দেখতে দেখতে আর বলতে বলতে আমরা ঈদুল ফিতর উদযাপন করে ফেললাম। এক মাস সিয়াম সাধনের পর আমাদের এই ধর্মীয় উৎসবকে আমরা বেশ আনন্দঘন মুহূর্তের মাধ্যমে পার করলাম। আমরা ভেবেছিলাম এবারের ঈদ যাত্রা বা এবারের ঈদ উদযাপন আমাদের জন্য ভোগান্তির হবে। আমাদের যে একটা দেশের বিশৃঙ্খল অবস্থা, এই অবস্থাতে আমাদেরকে বেশ ভোগান্তিতে পড়তে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কারিশমায় বলেন বা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় বলি, তারা যে একটা তৎপর ভূমিকা রেখেছেন, এর কারণে আমাদের দেশের এমন একটা অস্থিতিশীল পরিস্থিতিতে আমাদের এই আনন্দ ঘন মুহূর্তের মাধ্যমে বা আমরা আরামদায়কভাবে আমাদের ধর্মীয় উৎসবটাকে পালন করতে পারলাম। আমরা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাবো, তারা আমাদের এমন একটা ভঙ্গুর দেশে বা একটা ভাঙাচোরা দেশই বলা চলে, আমাদের এমন সুন্দর একটা ঈদ উপহার, ঈদ উদযাপনের সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে আমরা বেশি চিন্তায় ছিলাম বা বেশি আমাদের আশঙ্কা ছিল, যেটা হচ্ছে আমাদের ঢাকায় যারা অস্থায়ী মানুষ বসবাস করেন, তারা তাদের নিজ গ্রামে যখন ছুটে চলে, নারীর টানে বাড়িতে ছুটে চলে, তাদের ঈদ যাত্রা নিয়ে আমাদের বেশ আশঙ্কা ছিল। আমরা ভেবেছিলাম হয়তো এবারের যাত্রা হবে যানজটযুক্ত বা এবারের যাত্রা হতে পারে যে ডাকাতি, ছিনতাইয়ের মতো বেশ ঘটনা ঘটতে পারে। কিন্তু আমরা যেই জিনিসটা দেখলাম বা যে দৃশ্য আমাদের চোখে পড়লো, আমরা এতে অনেকটা আনন্দিত, কারণ আমাদের দেশের এমন পরিস্থিতিতেও আমাদের এই ঈদ যাত্রার যে ভাই বোনরা আছেন, যারা তাদের নিজ গন্তব্য অর্থাৎ নিজ গ্রামে ছুটে চলেছে, তাদের কোথাও কোনো এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হয়নি এবং দেশের এমন কোথাও এমন কোনো সড়ক কিংবা মহাসড়ক নাই যেখানে এবারের ঈদযাত্রায় যানজটের ভোগান্তিতে যাত্রী এবং চালকরা পড়েছে। এতে আমরা অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এত সুন্দর একটা ঈদ যাত্রার পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য এবং আমাদের এই যে মাহে রমজানে আমরা যে পণ্য ক্রয় করে আমাদের রোজার বাজার সদাই ক্রয় করে আমরা যেভাবে চলে এসেছি, আমাদের প্রত্যাশার থেকে অনেক বাইরে। বিগত সময়গুলোর তুলনায় আমরা এখন কিন্তু আরও বেশি কম দামে, অনেক কম দামে পণ্য ক্রয় করতে পারছি এবং আমাদের খাদ্যের যে একটা ঘাটতি ছিল সেটা কিন্তু আমরা পরিপূর্ণ খেতে পারছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষ করে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই তার এমন আচমকা বুদ্ধি কিংবা তার এমন বিচক্ষণতার কারণে হয়তো এমন একটা যাত্রা আমাদের দেশের মানুষের, ঘরমুখো মানুষের জন্য হয়েছে এবং আমরা যারা ঈদ উদযাপন করছি, আমাদের আরামদায়ক একটা ঈদ আমাদেরকে তিনি উদযাপন করার সুযোগ করে দিয়েছেন। আমরা আজ একটা দৃশ্য দেখলাম, আমাদের দেশে এটা নজির হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা তার সাধারণ মানুষের সঙ্গে ঈদের নামাজ আদায় করেছেন এবং তিনি সবার সাথে কুশল বিনিময় করার চেষ্টা করেছেন। এমন নজির আমরা ইতিপূর্বে হয়তো দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি এই সরকারকে যদি, এই সরকার বলতে ডক্টর ইউনূসকে যদি 5 বছর কিংবা 3 বছরের জন্য বহাল রাখা হয়, তাকে যদি ক্ষমতায় রাখা হয়, হয়তো আমাদের যেসব প্রত্যাশাগুলো আছে সেগুলো পরিপূর্ণ পূরণ হবে। এ ব্যক্তি আমাদের দেশের জন্য একটা অহংকার, আমরা বিশ্বাস করি তাকে আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সর্বোচ্চ সাপোর্ট করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন তাকে ক্ষমতায় রেখে দেশের একটা ভঙ্গুর পরিস্থিতি থেকে দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে একটা বসবাসযোগ্য দেশে পরিণত করতে।